আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সেই কাঙ্ক্ষিত সেই বিবেকের অরিজিনাল আড়ি দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ালিটি কিন্তু আমাদের রিদি ফ্যাশন হাউসে চলে এসেছে। আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনার প্রথম চয়েস হতে হবে আমাদের রিদি ফ্যাশন হাউস। আর এগুলো কাপড় কোয়ালিটি কেমন অবশ্যই যারা নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার অবশ্যই ভালো লাগবে। আর প্রাইসটা থাকবে আগের থেকে অনেক রিজনেবল, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবে না। আমি আমাদের শোরুম ঠিকানা একটু আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। আর এগুলো কিন্তু অরিজিনাল বিবেকের আড়ং আড়ি, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার সুতার কাজ করা থাকবে জামাই এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতার কাজ করা। আর এগুলো যারা নিছেন, আমি আবারও বলি, যারা নিছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আসলে কি প্রোডাক্টটা কি সুন্দর নাকি, অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনারা মোবাইলে কীরকম দেখতে পাচ্ছেন আমি বলতে পারবো না, তবে বাস্তবে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনি যদি কখনো বান্টি বাজার আসেন, বান্টি বাজারে 8টা 10টা দোকান ঘুরে তারপর আপনি আমাদের কাছে আসবেন। আগে দেখবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি কথার সাথে কাজে মিল থাকে তাহলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে না নিয়ে নেওয়ার দরকার নাই, কারণ এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসে আপনাকে কেউ কখনো দিতে পারবে না। এগুলো হচ্ছে অরিজিনাল বিবেকের আড়ং আড়ি। আর যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা, যারা নতুনভাবে ব্যবসা স্টার্টিং করতে চাচ্ছেন, তাদেরকে আমি সবসময় একটাই কথা বলি যে আপনি যদি তরুণ এবং নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন। শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে আপনি প্রোডাক্ট কালেক্ট করেন। দ্বিতীয়বার আপনি যখন অনলাইনে নিয়ে, তবে প্রথমবার আপনি আমাদের শোরুমে আসেন। আপনি যদি আমাকে বলেন যে আরাফাত ভাই এই প্রোডাক্টটা আমার 100 পিস লাগবে, এই প্রোডাক্টটা আমার 50 পিস লাগবে, জাস্ট একদিন সময় দেবেন, আমরা একদিনের ভিতরে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো তৈরি করে দিতে পারবো। কতটা সুন্দর আসলে যেটা বলে বোঝানোর মতো না। দেখেন এগুলো কিন্তু ফুটন্ত ফুলের মতো কিন্তু ফুটে রয়েছে এবং এত কম প্রাইসে কেউ কখনো আপনাদেরকে দিতে পারবে না। মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনি আপনার জীবনের প্রথম পথযাত্রা। দেখা যাচ্ছে কি আপনি আমাদের কাছ থেকে 6 পিস প্রোডাক্ট নিলেন, নেওয়ার পর আপনি সেল করতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। এবং এছাড়া কিন্তু যত ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ রিদি ফ্যাশন হাউস আপনার পাশে আছে, পাশে থাকবে। যারা বাসায় বসে বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা 1200, 1300, 1500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আর যাদের শোরুম আছে তারা কিন্তু 1600, 1700 টাকা পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন। কারণ এগুলো সেরকম ধরনের প্রোডাক্ট, এগুলো জামা বলেন, ওড়না বলেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনার মনকে ছুঁয়ে যাবে। দেখেন যারা আকাশি কালার পছন্দ করেন, দেখেন কতটা সুন্দর, মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল বিবেকের আড়ং আড়ি, অরিজিনাল বিবেকের আড়ং আড়ি এটা। আর এইটা যারা নিছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে কি প্রোডাক্টটা কি সুন্দর নাকি, ঠিক আছে? আমার ভিউয়ার্স যারা নিছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে প্রোডাক্টটা আসলেই কেমন। যারা বল ডিজাইন পছন্দ করেন, এটা কিন্তু সর্বপ্রথম কিন্তু আমাদের হাত ধরে কিন্তু ভাইরাল হয়েছে। আমি একটু শোরুম ঠিকানা আপনাদেরকে আবার একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। আপনি আসার পূর্বে অবশ্যই বাড়িতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি কল করে আসবেন। আর আপনি যদি না আসতে পারেন, বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন।